রমজান মাসে শয়তান সকল শয়তানদেরকে পায়ের মধ্যে, মাজার মধ্যে শিকল বন্দি করে তাদেরকে আবদ্ধ করে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে। তার মানে এই রমজান মাসে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেওয়ার কোনো সুযোগ নাই। এই রমজান মাসে শয়তান আপনাকে ভালো কাজ থেকে ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। এরপরেও যারা রোজা রাখবে না, নামাজ পড়বে না, ভালো কাজ করবে না, বরঞ্চ সেই একটা শয়তান। জোরে বলুন, ঠিক কি না? কথা বলেন, কারণ এই রমজান মাসে কোনো শয়তান নাই। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙ্গে ফেলবে, সামাজিকভাবে তার উপরে কঠোর শাস্তির ব্যবস্থা করার দরকার আছে না নাই? আমাদের সমাজটা মানে ধার্মিকভাবে, ইসলামিকভাবে আমরা কোনো কঠোরতা অবলম্বন করতে চাই না, আছে না নাই? কঠোরতা অবলম্বন করতে চাই না। আপনার এলাকার মধ্যে অনেক মানুষ আছে, সুস্থ মানুষ, আপনার সামনে বিড়ি টানতেছে, আপনি অ্যাকশনে যাচ্ছেন না। তাহলে আপনি যখন একটা মানুষ বিড়ি টানতেছে, আপনি কোনো অ্যাকশনে যাচ্ছেন না, তার দেখা দেখায় আরও পাঁচটা বিড়িখোর বিড়ি টানবে কি টানবে না? কথা বলেন, টানবে কি টানবে না? তাহলে আপনি যদি একটা বিড়িখোরকে দেখেন যে দিনের বেলায় সে রোজা রাখা অবস্থা, রোজা, মানুষ যখন রোজা আছে তখন সে বিড়ি টানতেছে, সমাজের বেশি না 10টা লোক তার প্রতি অ্যাকশনে যান, বাকি বিড়িখোরগুলো সোজা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বেরোজদারির প্রতি অ্যাকশনে যান, বাকি বেরোজদারিগুলো কি হয়ে যাবে? সোজা হয়ে যাবে। চোরে চুরি, হার হচ্ছে সিনা চুরি। রোজা তো রাখেই না, আবার মানুষের সামনে খাবার খায়। জিজ্ঞেস করলে বলে কি, আমি কি মানুষকে ভয় করি? জোরে বলুন নাউজুবিল্লাহ। বলে না, আমি কি মানুষকে ভয় করি? তো তুমি তো আল্লাহরে ভয় করো না। আল্লাহরে ভয় করলে তো রোজা রাখতা। আল্লাহরে ভয় করলে কি করতো? আল্লাহরে ভয় করলে রোজা রাখতো। তার মানে সে আল্লাহরেও ভয় করে না, মানুষকেও ভয় করে না। তো তার মধ্যে আর শয়তানের মধ্যে কোনো পার্থক্য আছে? কথা বলেন, আছে? মাইরের কোনো শেষ আছে নি? মাইরের শেষ নাই। এই জন্য আমাদেরকে অ্যাকশনে যেতে হবে। কারণ একজন বেরোজদারির কারণে অন্য অন্য বেরোজদারের সাহস পেয়ে যায়। আপনার বাচ্চাকে, অনেকে আছে বাচ্চাকে আমরা উঠাই না, বাচ্চাকে উঠাবেন, এখান থেকে আপনি তাকে অভ্যস্ত করাইতে হবে। আপনার বাচ্চা ছোট, 7 বছর, 8 বছর, 6 বছর, সে যদি দিনের, বুঝাইতে হবে এইভাবে যে তুমি ভোর রাত্রে উঠবা, তুমি যদি দিনের অর্ধেক পরিমাণ থাকতে পারো, জোহর নামাজ পরিমাণ থাকতে পারো, তাহলে তোমার রোজার অর্ধেক সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন না। আপনি বাচ্চাকে এইভাবে করে আপনি তাকে শিখাইতে হবে, তুমি যদি এইভাবে 2 দিন যদি অর্ধেক অর্ধেক করে রাখতে পারো, তাহলে তোমার 2 দিন একটা রোজা হবে। আমরা ছোটবেলায় আমরা রোজা নিয়ে প্রতিযোগিতা করতাম, আমরা গুনতাম, আজকে আমার পাঁচটা রোজা, আমার সাতটা, আমার 11টা। আপনারা করেন না এগুলা? কথা বলেন, করেন নাই? করেছিলেন। তাহলে আজকে আপনার বাচ্চা, আমার বাচ্চা কেন করতেছে না? কারণ আমাদের মা বাবা আমাদেরকে যেভাবে শিখাইছে, আমরা কিন্তু আমাদের বাচ্চাগুলোকে এভাবে শিখাই না। আমরা বলি, বাচ্চা যদি রোজা রাখে, বাচ্চা তো শরীর খারাপ হয়ে যাবে, বাচ্চা তো অসুস্থ হয়ে যাবে, তো এমনি কি সুস্থ আছে নাকি? কথা বলেন, এখন এজন্য এগুলো আপনাকে আমাকে শিখাইতে হবে। যারা রোজা রাখে না, দেখেন তাদের মা বাবা তাদেরকে শিখায় নাই, রোজা না রাখার কারণে আজকে সে রোজা রাখতে পারে না। এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পেয়ারা হাজরিন, এজন্য আমরা কি করব? আমরা রোজা রাখবো। আহলে কিতাবদেরকে ইহুদি বলা হয়, ইহুদিদেরকে আহলে কিতাব বলা হয়। ইহুদিরাও রোজা রাখে, আমরা যেভাবে রোজা রাখি ইহুদিরাও কি করে? রোজা রাখে। এখন আমাদের মধ্যে আর ইহুদিদের মধ্যে রোজার পার্থক্য হলো, তারা সেহরি খায় না। কি করে না? সেহরি খায় না। তাহলে আমরা সেহরি খাই কি খাই না? আমরা সেহরি খেয়ে নিই। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলাহুস সাহার।" আহলে কিতাবরা সেহরি খায় না, সেহরির প্রতি গুরুত্ব দেয় না, কিন্তু তোমরা সেহরি খাবে, তোমরা সেহরির প্রতি গুরুত্ব দিবে। আপনি যখন তারাবির নামাজের পরে ঘুমিয়ে যান, আবার যখন সেহরি খাওয়ার জন্য ওঠেন, ওই মুহূর্তে কষ্ট হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? চোখের মধ্যে ঘুম থাকে, এরপরও আপনি কষ্ট করে ওঠেন সেহরি খাওয়ার জন্য। এটাই হচ্ছে মুসলমানের পরিচয়, এটাই হচ্ছে ইমানদারের পরিচয়। আমাদেরকে সেহরির প্রতি কি দিতে হবে? গুরুত্ব দিতে হবে। পেয়ারা হাজিরিন, এখন আসেন 24 আওয়ার্স, 24 ঘন্টায় আপনি এই রমজান মাস কিভাবে কাটাবেন, আমি সংক্ষেপে একটু বলে দিচ্ছি। আমি যখন সেহরি খাওয়ার জন্য উঠব, একটু আগেই উঠব, আগে উঠে আমরা সেহরি খেয়ে নিব। সেহরি খেয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। কি পড়বেন? তাহাজ্জুদের নামাজ পড়বেন, অথবা আগে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। কমপক্ষে যদি সময় না থাকে, কমপক্ষে দুই রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ পড়বেন। কারণ তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য গুরুত্বপূর্ণ সেরা একটা সময় হচ্ছে এই রমজান মাস। জোর বলুন সুবহানাল্লাহ। আপনি দুই দুই রাকাত করে চার রাকাত অথবা আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, পড়ে আল্লাহর কাছে আপনার যা মনে চায় আপনি তা চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। কারণ প্রতিদিন শেষ রাত্রে আল্লাহ তাআলা এসে বান্দাকে ডেকে বলে, আমার এমন কোন গোলাম আছে আমার কাছে চাও, তোমার যা লাগবে আমি আল্লাহ তাআলা তোমাকে তা দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদ নামাজ দিয়ে কি করবেন? শুরু করবেন। তাহাজ্জুদ নামাজ পড়ে এরপরে সেহরি খেয়ে নেবেন। আর আমাদের এখানে যাতে তাহাজ্জুদের নামাজ জামাত হচ্ছে, আমরা 4:30টা থেকে জামাত করতেছি, আপনি আগে ভাগে সেহরি খেয়ে একেবারে চলে আসবেন মসজিদে, তাহলে এখানে তাহাজ্জুদ নামাজ আপনার মিস হবে না। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে এরপরে সেহরি শেষে ফজর আজান দিবে, ফজর নামাজ শেষ করবেন। শেষ করার পরে এই যে আপনি ঘুমাবেন, এই ঘুমটাও ইবাদত। সুবহানাল্লাহ। কারণ যারা ইমানদার, মুমিন, মুত্তাকি, তারা ইবাদত করার পরে যখন তারা ঘুমায়, এই ঘুমটাও তাদের ইবাদতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে আপনি ঘুমাবেন, ঘুমানোর পরে আপনি যখন কর্মস্থলে যাবেন, ব্যবসায় যাবেন, আপনার কাজকর্মে আপনি যাবেন, যাওয়ার সময় যদি কোনো সূরা মুখস্থ থাকে, সূরাগুলো পড়তে পড়তে যাবেন। মানুষের সাথে অহেতুক কোনো কথাবার্তা না বলে। আর যদি কোনো সূরা তেমন জানা না থাকে, ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পড়া যাবে কি যাবে না? এইভাবে পড়বেন। জোহরের নামাজ জামাতের সহিত আদায় করবেন, এরপরে জোহরের নামাজ পড়বেন। আপনি যদি রোজা রাখা অবস্থায়, রোজা রেখে আপনার ব্যবসা, চাকরি বাকরি, কর্মের মধ্যে আপনি যদি সততা অনুযায়ী হালালভাবে যদি আপনি করেন, এটাও একটা ইবাদত। সুবহানাল্লাহ।
কিন্তু আপনি এই রমজান মাসে আল্লাহর ওয়াস্তে যারা ব্যবসায়িক আছেন, অন্যান্য মাসে যদিও ব্যবসাতে ভেজাল করে থাকেন, এই রমজান মাসে আল্লাহকে ভয় করে কোনো ভেজাল করবেন না। তবে চেষ্টা করবেন যত লাভ কম করা যায় এই রমজান মাসে সেটুকু করার জন্য চেষ্টা করবেন। আমি সোশ্যাল মিডিয়া দেখেছিলাম, সত্য কি মিথ্যা জানি না, লেবু ছিল, হালি ছিল রমজান আগে 20 টাকা, এখন হয়েছে 120 টাকা নাকি। তাহলে রমজান মাস আসলে বাংলাদেশে ব্যবসা মানে পার্সেন্টের উপরে পার্সেন্ট উঠে যায়। এটা জানি কবে মানে পরিবর্তন আসে, এটা আল্লাহ আলাম, আল্লাহ তাআলা ভালো জানে। তবে আপনারা ব্যবসায়িকরা চেষ্টা করবেন একটু কম রাখার জন্য। পেয়ারা হাজিরিন, এরপরে আসেন, যখন আমরা ইফতার করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত মানুষ কল্যাণের উপরে থাকবে যতদিন মানুষ ইফতারটাকে গুরুত্ব দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইফতারের সময় হবে, ইফতারের পূর্ব মুহূর্তে তোমরা ইফতারের সামনে নিয়ে বসে থাকবা। ইফতারের সামনে নিয়ে বসে তোমরা ইফতারিকে একটু নাড়াচাড়া করবা। ইফতারের সামনে নিয়ে বসে দোয়া দুরুদ পড়ে ওই মুহূর্তে মুনাজাত দিবা। রমজান মাসে দোয়া কবুলের অন্যতম একটা সময় হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্ত। ওই মুহূর্তে আমরা দোয়া করার জন্য চেষ্টা করব। যা যা চাওয়ার আল্লাহর কাছে চেয়ে নেবেন। এরপরে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমরা একটা খেজুরের বিনিময়, এক টুকরা, একটাও না, এক টুকরা খেজুরের বিনিময় অথবা একটু মিষ্টি কথার বিনিময় জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নাও। সেটা কিভাবে? আপনি যখন ইফতার করতে বসতেছেন, একটা লোককে আপনি এক টুকরা খেজুর দেন অথবা একটা খেজুর দেন, তাহলে একটা খেজুর দিলে কি হলো? একজন রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রাখার কারণে তার আমলনামায় যে সওয়াব হয়েছে, আপনি একটা খেজুর দেওয়ার কারণে এই খেজুর দিয়ে সে ইফতার করলে আপনার আমলনামায়ও সেম পরিমাণ সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেকে মনে করতে পারেন, হুজুর, আমি যে আরেকজনের দেওয়া খেজুর দিয়ে ইফতার করতেছি, তো আমার সওয়াব কমে যাচ্ছে না? আপনার সওয়াব বিন্দু মাত্র কমবে না। তবে বখিলতা করবেন না। আরেকজনও যদি খেজুর দেয় নিয়ে নেবেন, আপনারটা ওনাকে দেন, ওনারটা আপনি নেন। আছে না নাই? আবার আমাদের সমাজে কিছু মানুষ আছে, পরিবারে ছয় সাতজন আছি, কিন্তু ইফতার করি একা একা। ইফতার করে কি? আপনি কি মানুষ? কথা বলেন। সবাই একসাথে মিলে করবেন। প্রয়োজনে সুন্নাহ হচ্ছে একটা থালি নেন, থালির মধ্যে রেখে একসাথে করেন, এটা একটা সৌন্দর্য। এটা একটা কি? এটা একটা সৌন্দর্য। পেয়ারা হাজিরিন, এই বিষয়গুলো আমরা করার চেষ্টা করব। আর ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আত্মীয়তার সাথে, প্রতিবেশীর সাথে, পরিবারের লোকদের সাথে সুন্দর সুন্দর কথা বলবো, যেন আপনার আমার কথায় যেন কারো মনে কষ্ট না যায়। এই কথার মাধ্যমে আপনি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই বিষয়গুলো